ভোটার আইডি কার্ড দিয়ে এখন 17 প্রো ম্যাক্স কিনা যাবে নাকি?
অবশ্যই ভাইয়া।
ভোটার আইডি কার্ড দিবেন, 3200 টাকা এই মোবাইলটা কিনে নিয়ে যাবেন। 32,000 টাকার ফোন দিচ্ছেন 8,120 টাকায়,
জি, 120 টাকা, মাত্র 2500 টাকায় স্মার্টফোন পাচ্ছেন, যেটা কিনা একদম ব্র্যান্ড নিউ।
2500 টাকায়।
জি ভাইয়া,
নেটওয়ার্ক কাজ করছে না, ওয়াইফাই কাজ করছে না, কিন্তু আমি ফোন দিতে পারবো।
কিছু করা লাগবে না, অবশ্যই ফোন দিতে পারবেন। সিরিয়াস,
সিরিয়াসলি, এই ফোনটা যদি মাটির নিচেও থাকে আমি ফোনে কথা বলতে পারবো।
অবশ্যই। জি ভাইয়া, এটা খুবই স্পেশাল ফর গেমিং। আমরা যারা গেমিং এর ফোন খুঁজতেছি বাজারের ভিতরে, ইভেন যারা লো বাজেটের ভিতরে গেমিং ফোন পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য ইভেন।
তাদের জন্য এটা বেস্ট হতে পারে।
জি অবশ্যই
আমি বাংলায় বলবো, সৌদি থেকে সে আরবিতে শুনবে, সে আরবিতে বলবে, আমি বাংলায় শুনতে পাবো।
আরবিতে শুনতে পারবে, আপনি বাংলায় শুনতে পারবেন।
হাওয়ার উপরে ভাসতেছে, নিচে কিছু নাই, এই ফোনটা হাওয়ার উপরে ভেসে আছে।
হ্যাঁ, এটা হাওয়ার উপরে ভাসতেছে, একদমই কিছু নাই। জি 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 ভাই, চিন্তা করা যায় একটা ফোন এতটা স্লিম হইতে পারে, কলম মোটা, বাট আপনার এই ফোনটা স্লিম।
কলম মোটা, ফোন চিকন, ক্যাশেও গিফট আছে, কিস্তিতেও গিফট আছে, নেকব্যান্ড ফ্রি।
অবশ্যই ভাই, আছে টি শার্ট পাবেন, নেকব্যান্ড পাবেন, প্লাস হচ্ছে ব্লুটুথ স্পিকার পাবেন, খুবই স্মার্ট একটা ব্লুটুথ স্পিকার।
ওকে ওকে,
এইটা কিন্তু খুব একটা বেডসাইড ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। চাইলে এখানে আপনি কিন্তু ওয়্যারলেস চার্জারটা হ্যাঁ রাখলেই কিন্তু চার্জ হবে।
মোবাইল চার্জ দেওয়া যাবে, এখানে রাখলেই ফোন চার্জ হবে। আসসালামু আলাইকুম হেদায়েত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। এত কমেন্ট, এত মেসেজ যে আসলে আপনাদের শোরুম থেকে কেন ভিডিও শুট করছি না, নতুন আপডেট কেন দিচ্ছি না।
অবশ্যই।
tecno নাকি নতুন নতুন অনেক ফোন আসছে আপনার শোরুমে,
জি জি জি, অনেকগুলো মডেল আসছে, ইভেন আমাদের প্রায় টেবিলে রাখার মতো জায়গা নেই আমাদের স্টোরে, এত পরিমাণ প্রোডাক্ট আসছে।
এত পরিমাণ আসছে। আচ্ছা, tecno নতুন মডেলের ফোনটাও কি কিস্তিতে নেওয়া যাবে?
অবশ্যই ভাইয়া, সবার জন্য কিস্তি, ইভেন সবগুলো মডেলের সাথে আমরা কিস্তি প্রোভাইড করছি।
সেক্ষেত্রে কি মানে ভোটার আইডি কার্ড দিলেই হবে?
শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং প্রফেশন প্রুফ, আর হচ্ছে জামিনদারের ভোটার আইডি কার্ড হলে, আর বিকাশ স্টেটমেন্টটা অবশ্যই লাগবে।
তাহলে ভোটার আইডি কার্ড দিয়ে মোবাইল কেনা যায় 9 মাসের কিস্তিতে?
অবশ্যই ভাইয়া, 9 মাসে, তাও আবার 9 মাসের কিস্তিতে।
অ্যাড্রেসটা বলেন তো ভাই, কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10, শাহ আলী প্লাজা, সেকেন্ড ফ্লোর, 74 নম্বর স্টোর। আপনি মেট্রো স্টেশন থেকে দক্ষিণ সাইডে চলে আসলে আমাদের শাহ আলী প্লাজা পেয়ে যাবেন, তার তৃতীয় তলায় 74 নম্বর দোকান।
ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। ভাই অনেক ফোন দেখতে যাচ্ছি, লেটেস্ট যে ফোনগুলো আসছে সেগুলো দিয়ে শুরু করতে যাচ্ছি।
আমি আসলে প্রথমত আজকে আপনাকে আমাদের ভিউয়ার্সদের জন্য হচ্ছে নতুন ফোনগুলো কি দেখাবো, বিশেষ করে আমাদের সবচাইতে লেটেস্ট যে ফোনটা, এই ফোনটা হচ্ছে সবচাইতে হাইপ ক্রিয়েট করা একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে পোভা সিরিজটা কিন্তু অলরেডি বাংলাদেশে চলে আসছে, পোভা কার্ভ 5G।
হ্যাঁ, ও, এই ফোনটা আসছে?
হ্যাঁ, এটা চলে আসছে ভাইয়া, এই রিসেন্ট আসছে, এটা মাত্র 2 দিন হচ্ছে বাজারে আসছে পোভা কার্ভ 5G, যেটা হচ্ছে আপনি 144 এর রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন, অ্যামোলেড উইথ কার্ভ।
আচ্ছা, এই ফোনটা কিন্তু খুব রিসেন্ট আসছে। রাইট, আচ্ছা,
মানে আপনি এই সেগমেন্টে আপনি ডিসপ্লেটা পাচ্ছেন কার্ভ এবং হচ্ছে 144 এর রিফ্রেশ রেট এবং 4500 নিটসের পিক ব্রাইটনেস, এবং মজার বিষয় হচ্ছে 5500 এমএএইচ ব্যাটারি, 500 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, 5500 এমএএইচ এর ব্যাটারি থাকবে। ওকে,
এবং এই ফোনটাতে পাচ্ছেন হচ্ছে আপনি যে স্লিম একটা ডিজাইন পাচ্ছেন, ইউনিক ডিজাইন, ইভেন ইউনিক ডিজাইনের মাঝামাঝি আপনি পাচ্ছেন একটা ডুয়াল স্পিকার ফ্যাসিলিটিস এবং এইটাতে কিন্তু 5G সেগমেন্টে পাচ্ছেন, 5 জেনারেশনে, যেটা হচ্ছে 7300 ডাইমেনসিটি 7300 যেটা প্রসেসর, এটা 4 ন্যানোমিটারের প্রসেসর পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রসেসর পাচ্ছেন, রাইট।
এখন কিন্তু 6 ন্যানোমিটারের দিন শেষ, দিন শেষ।
দিন শেষ।
এখন কিন্তু গেমিং এর জন্য 4 ন্যানোমিটার।
ওকে ওকে,
আর স্পেশালি এইটাতে কিন্তু 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন, যেটা খুব অল্প সময় 55 মিনিটে 100% স্মুথ, ইভেন প্রিমিয়াম একটা ফিল হবে।
ফাইন। ওয়াও, স্মুথ লাগে, এটা প্রিমিয়াম ফিল পাচ্ছে, হ্যান্ড ফিল জোস।
জি, এই ফোনটা আপনি এই ফোনটাতেও আপনি কিস্তিতে নিতে পারছেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারছেন।
আচ্ছা
এবং 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড, আপনার প্রফেশন প্রুফ, আর আপনার জামিনদারের ভোটার, আর আপনার হচ্ছে বিকাশ অবশ্যই থাকতে হবে, অথবা ব্যাংক লেনদেন।
ফাইন, বুঝতে পেরেছি ভাই। এই ফোনটার প্রাইস কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকায়, 8 GB RAM, 256 GB storage.
এখন কত টাকা দিতে হবে সেটা বলেন।
এই ফোনটা পারচেস করার জন্য ভাইয়া কিস্তিতে মাত্র আপনার 8,120 টাকা দিলেই হবে।
মানে 32,000 টাকার ফোন দিচ্ছেন 8,120 টাকায়, বাকি টাকা 9 মাসের কিস্তি।
জি, 120 টাকায়, 9 মাসের কিস্তিতে, অবশ্যই 9 মাসের কিস্তিতে।
ও ফাইন। এরপর কোনটা দেখাচ্ছেন?
আর এরপরে যে মডেলটা, এই পরের মডেলটা হচ্ছে আমাদের Spark 40 Pro Plus।
Spark 40 Pro Plus।
জি, স্লিমের জগতে এই স্পার্ক 40 প্রো প্লাসটা হচ্ছে একটা অন্যতম একটা ডিভাইস।
Right
আর এই মুহূর্তে সবচেয়ে ভালো চলতেছে হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস, যেটা কিনা 144 হার্জের রিফ্রেশের 1.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটা আনবিলিভেবল, মাত্র 24,999 টাকায় 8/256 জিবি।
রাইট।
পাশাপাশি এই ফোনটাতে ওয়ার্ল্ডের ফার্স্ট G200 এর প্রসেসর, G200, এটা কিন্তু ফার্স্ট টাইম tecno এই ফোনটাতে ইউজ করেছে, ওয়ার্ল্ডের ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই ফোনটাতে কিন্তু আপনি চাচ্ছেন ফ্রি লিঙ্ক কলের সিস্টেম পাচ্ছেন উইদাউট সিগন্যাল ভাইয়া, উইদাউট সিগন্যাল।
হুম হুম,
আপনি চাইলে ভয়েস কল করতে পারবেন, ইভেন চ্যাট করতে পারবেন, মেসেজ করতে পারবেন, যে কোনো tecno টু tecno, কোনো নেটওয়ার্ক ছাড়াই, উইদাউট নেটওয়ার্ক।
মানে কোনো নেটওয়ার্ক ছাড়া।
আপনার
ধরেন আমি লিফটের মধ্যে আটকে আছি, নেটওয়ার্ক কাজ করছে না, ওয়াইফাই কাজ করছে না, কিন্তু আমি ফোন দিতে পারবো?
হ্যাঁ, আটকে আছেন, কিছু করা লাগবে না, অবশ্যই ফোন দিতে পারবেন সিরিয়াসলি।
সিরিয়াসলি?
তাও আবার কি আপনার আউটডোরে Tecno to Tecno, Tecno to Infinix, Tecno to itel, এই ধরনের আমাদের যে ডিভাইস গুলো আছে বাজারে, ইভেন বাজারে অন্যান্য কোম্পানিগুলোও কিন্তু এই ফ্রি লিঙ্ক প্রোভাইড করছে, যাদের ফ্রি লিঙ্ক এভেলেবেল আছে ওই ডিভাইস গুলোতেই আপনি।
Tecno to Tecno. মানে আমি আবার একটু ক্লিয়ার করি, ধরেন আমি লিফটে আটকে আছি, খুব বিপদে, নেটওয়ার্কও কাজ করছে না, ওয়াইফাই নেই, কিন্তু tecno র ফোন থাকলে নেটওয়ার্ক এবং ওয়াইফাই ছাড়া আমি কল দিতে পারবো।
জি, অবশ্যই, হ্যাঁ, খুব বিপদে আছে, জি অবশ্যই ভাইয়া, অবশ্যই। যেটা হচ্ছে আউটডোরে আপনি 100 মিটারের মতো আপনি এটা আউটডোরে আপনি রেঞ্জ পাবেন।
কত মিটারের ভিতরে এটা?
ইভেন হচ্ছে
আচ্ছা, এটা কি মানে নিচে থেকে উঁচুতে নাকি ওভারঅল, মানে সমতলে উপরে রেঞ্জ অবশ্য রাইট, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে সমতল, সমতল, হ্যাঁ, উপরে, হ্যাঁ রেঞ্জ অবশ্যই পাবে, উপরে অবশ্যই পাবেন। আপনি সমতলে হচ্ছে আপনি 100 মিটার পর্যন্ত আউটডোরে পাবেন, ইভেন ইনডোরে পাবেন 60 মিটার পর্যন্ত, 60 মিটার পর্যন্ত ইনডোরে থাকবে এবং আউটডোরে থাকবে হচ্ছে 100 মিটার।
ইনডোরে থাকবে। রাইট।
তো এই রেঞ্জের ভিতরে আপনি যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করে আপনি চাইলে তার সাথে কথা বলতে পারবেন, চাইলে টেক্সট মেসেজিংও করতে পারবেন। এটা শুধুমাত্র tecno তেই পসিবল।
মানে তাহলে এই ফোনটা যদি মাটির নিচেও থাকে আমি ফোনে কথা বলতে পারবো।
অবশ্যই জি ভাইয়া, অবশ্যই ফোনে কথা বলতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা, কোনো ধরনের সিগন্যালের প্রয়োজন নাই।
ও মাই গড। আরেকটা না ইয়ে আছে যে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমি বাংলায় বললে ওর ভাষায় শুনবে।
জি জি জি, সেটার পর সেই ডিভাইসটা তো আমি আসতেছি। আমাদের এখন মোটামুটি সবগুলো ডিভাইসে এআই চলে আসছে।
রাইট, ফাইন। এরপর কোনটা থাকছে?
আর এরপরে হচ্ছে এই ফোনটাতেই আমি জাস্ট বলি, এই ফোনটা দেখা দিই। আর এটা হচ্ছে আপনার 5200 এমএএইচ ব্যাটারি, এত স্লিম ফোনে 5200 এমএএইচ ব্যাটারি, এবং এই ফোনটাতে কিন্তু আপনি 30 ওয়াটের ওয়্যারলেস ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছেন ফর the first time এই রেঞ্জের ভিতরে, এবং 45 ওয়াটের ওয়্যার চার্জার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি ইনবক্সে পাবেন।
ওকে। হুম
এবং মজার বিষয় হচ্ছে যে এই 24,999 টাকার এই ফোনটা হচ্ছে 8/256 জিবি, এবং এই ফোনটা পারচেজ করতে হলে আপনার 5,900 টাকা ডাউন পেমেন্টে আপনি 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র ভোটার আইডি কার্ডের মাধ্যমে।
হুম রাইট।
এই ফোনটার পাশাপাশি আমি আপনাকে আরো একটা ডিভাইস দেখাচ্ছি যেটা খুবই রিসেন্ট আসছে, যেটা হচ্ছে আমাদের পোভা সিরিজের ভিতরে Pova 7 Pro 5G।
Pova 7 Pro 5G।
এই ডিভাইসটা কি ভাইয়া অসাম একটা গর্জিয়াস একটা ডিভাইস, যারা gaming এর জন্য ফোন পারচেজ করতে আসে।
Wow, পিছনে কিন্তু গেমিং গেমিং একটা ভাইব আছে।
এইটার কিন্তু আরো কিছু ইউনিক ইউনিক ফিচার আছে যেটা আমি আপনাকে একটু দেখাই। সো এইটা যদি না দেখে আসলে মিস হয়ে যাবে। এটাতে কিন্তু লাইটিং,
ও ওয়াও, ও কি মানে আমার মুড ক্যাচ করবে?
রাইট রাইট রাইট, এইটা কিন্তু আপনার কোন মোডে আছেন, ইভেন ইভেন অনেক ফিচার আছে, লাইটিং ফিচার গুলোই তো অনেকগুলো।
মানে আমি কেমন মোডে আছি, মুড অনুযায়ী ও আমাকে লাইটিং এর মাধ্যমে আমার সাথে অ্যাড হবে,
আমি আপনাকে কিভাবে দেখাবো, আপনি যে কথা বলতেছেন এই কথার রিদমে এটা মিউজিকটা চেঞ্জ হয়ে যাবে। আপনি হ্যাঁ, আপনি কি কন্ডিশনে কথা বলছেন, ইভেন বিটের সাথে সাথে এটা আপনার অ্যাডজাস্ট করে নেবে লাইটিংটা।
চেঞ্জ হয়ে যাবে। রাইট। ধরেন আপনি চার্জে দিলেন ফোন, এটা লাইটটা যখন মানে ফুল ফিল হয়ে যাবে তখন চার্জ কমপ্লিট।
জি জি জি, হ্যাঁ, চার্জটা কমতে থাকবে এবং ফুল হয়ে যায় লাইটের মাধ্যমে বুঝতে।
মানে চার্জ কতটুকু আছে এটা কিন্তু আপনি লাইটে তাকালেই বুঝতে পারবেন।
ইভেন নোটিফিকেশন লাইট হিসেবে কাজ করবে, ইভেন টাইমার, আমরা অনেক সময় হয় না যে টাইমিং সেট করি,
হ্যাঁ, যে তুমি 2 মিনিটে এখান থেকে দৌড়ে ওখানে যাবা, তখন স্টপ ওয়াচ করতে হবে।
রাইট, এই টাইমারটা চাইলে আপনি স্টপ ওয়াচের মতো কাজ করবে।
রাইট,
সো এই ধরনের ফিচার গুলো এই লাইটিং ফিচারের ভিতরে, ইভেন গেমিং পারফরম্যান্সের জন্য আপনি এই ফোনটাতে পাচ্ছেন হচ্ছে 7300 ডাইমেনসিটি প্রসেসর, যেটা 4 ন্যানোমিটারের। এটা খুবই স্পেশাল ফর গেমিং। আমরা যারা গেমিং এর ফোন খুঁজতেছি বাজারের ভিতরে, ইভেন যারা লো বাজেটের ভিতরে গেমিং ফোন পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য ইভেন এটা ডিসপ্লেটার কোয়ালিটি সুপার বেস্ট, কারণ 144 এর রিফ্রেশ রেট ইভেন এই ফোনটাতে পাচ্ছেন হচ্ছে 4500 নিটসের পিক ব্রাইটনেস, এবং এই ফোনটা 1.5K রেজুলেশনের, যেটা হচ্ছে আপনি মানে আপনি যখন একটা ভিডিও প্লে করবেন না ভাইয়া, এটা তো দেখতেই আপনার খুব বেশি ভালো লাগবে, কারণ এত রিয়েলিস্টিক কালার গুলো প্রোভাইড করে এবং খুব স্মুথ একটা ফোন।
তাদের জন্য এটা বেস্ট হতে পারে। রাইট। হুম রাইট।
এবং এই ফোনটাতেও কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে।
আচ্ছা,
কিন্তু এই ফোনটার সাথে আপনি কিন্তু স্পেশালি আরো একটা জিনিস পাচ্ছেন, যেটা হচ্ছে 5000 এমএএইচ, 5000 এমএএইচ, 11,000 এমএএইচ ব্যাটারি, যেটা হচ্ছে আপনি ইনবিল্ট পাচ্ছেন হচ্ছে 6000।
টোটাল 11,000। ও মাই গড, দেখেন একটা ফোনে আপনি 11,000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, মানে বুঝতেছেন এক চার্জে 2-3 দিন অনায়াসে চলবে।
জি ভাইয়া, 2-3 দিন চলে যাবে।
রাইট।
ইভেন এই ফোনটার সাথে যে পাওয়ার ব্যাংকটা দিচ্ছি, এটা কিন্তু এইটার মিনিমাম প্রাইস হচ্ছে 5000, ফ্রি পাচ্ছেন,
কত টাকা এটা এখন ফ্রি? মানে 5,000 টাকা মূল্যের একটা পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, একদম ফ্রি, উইদাউট কোনো ধরনের, ইভেন এটা আপনি টোটাল বক্সের সাথে ইভেন উইদাউট কোনো ধরনের কেবল ছাড়াই আপনি এটা চার্জ করতে পারবেন।
আচ্ছা, চার্জ করতে পারবেন, ফাইন।
এবং এই ফোনটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন, 4, 6, 9 মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন। এটা 8/256 জিবি এই ফোনটা, 8/256 জিবি প্রাইস হচ্ছে 34,999 টাকা।
রাইট,
এই ফোনটা পারচেস করতে চাইলে কিস্তিতে অবশ্যই আপনার 8,444 টাকা ডাউন পেমেন্টে আপনি 4, 6, 9 মাসে পারচেস করতে পারবেন।
ঠিক আছে, ওকে ফাইন। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে যে মডেলটা আমাদের সবচাইতে সুপার যে মডেল, আর সুপার মডেলটা হচ্ছে আমাদের ক্যামন 40 প্রো, যেটা কিনা বাজারে এখনো পর্যন্ত টপ সেলিং মডেলের ভিতরে এটা এখনো বাজারের শীর্ষে, মানে চাহিদার শীর্ষে হচ্ছে ক্যামন 40 প্রো।
হুম হুম
যারা ক্যামেরা পারপাসের জন্য ফোন পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ক্যামন 40 প্রোটা হচ্ছে বেস্ট, কারণ আমরা এটাতে সনি LYT 700C সিরিজের ক্যামেরা সেন্সর দিচ্ছি, যেটা ফর the first time বাজারে আমরাই নিয়ে আসছি।
এই ফোনটা বেস্ট। হুম হুম
এবং এই ফোনটাতেই একদম ফুল ফিল এআই পাচ্ছেন, এলা থেকে শুরু করে এআই যত ফিচার গুলো আছে সবগুলো আপনি, যেমন ভাইয়া যেটা বলতেছিলেন যে আমরা ইন কলে থাকা অবস্থায় কল ট্রান্সলেশন করে দিবে কিনা, অবশ্যই এই ফোনটাতে আপনি রিয়েল টাইম কলে থাকা অবস্থায় কল ট্রান্সলেশন করে দিবে।
হুম
যেমন জি অবশ্যই
মানে আপনি বলছেন আমি বাংলায় বলবো, সৌদি থেকে সে আরবিতে শুনবে, সে আরবিতে বলবে, আমি বাংলায় শুনতে পাবো।
আরবিতে শুনতে পারবে, আপনি বাংলায় শুনতে পারবেন অবশ্যই ভাইয়া।
চমৎকার। ধরেন এমন এক জায়গা থেকে আমি কথা বলছি যেখানে কনসার্ট হচ্ছে, এখন অপর প্রান্ত থেকে সে শুধু আমার ভয়েস শুনবে, গানের আওয়াজ শুনবে না।
জি জি জি, ডেফিনেটলি আপনার ভয়েস ছাড়া কোনো ভয়েস বা কোনো ধরনের সাউন্ড এই ফোন থেকে অপোজিট সাইডে যাবে না।
কনসার্টে দাঁড়িয়ে আমি কল দিব, শুধু আমার কথাই শুনবে, বাট কনসার্টে কোনো নয়েজ যাবে না।
অবশ্যই ভাইয়া, না নয়েজ যাবে না।
চমৎকার ফোন ভাই, কত বলেন?
এই ফোন এইটা ওয়াটার রেজিস্ট্যান্স, যেটা হচ্ছে আইপি রেটিং 68, 69, যেটা হচ্ছে আপনি 2 মিটার ডেপথ প্লাস হচ্ছে আপনার 30 মিনিটস এর পর্যন্ত আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন এই ফোনটা থেকে।
ওয়াটারপ্রুফ? আচ্ছা,
এবং এই ফোনটা হচ্ছে টোটালি কিন্তু কার্ভ, ইভেন এইটার কিন্তু স্পেশাল একটা বাটন দেওয়া আছে, যেটার কারণে হচ্ছে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এই বাটনের মাধ্যমে করতে পারবেন এবং পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন।
রাইট,
ইভেন এটাতে কিন্তু একটা সেন্সর লাইট দিয়ে আছে, যেটার জন্য আপনার ফটোগ্রাফিটা আরো বেশি প্রফেশনাল হবে এবং আপনার ভিডিওগ্রাফিটা আরো বেশি প্রফেশনাল হবে।
হুম
ইভেন এই ফোনটা কিন্তু কর্নিং গরিলা গ্লাসের 7i protection করা আছে, যেটা হাত থেকে পড়ে গেলে ভালো একটা সেফটি পাবেন।
হুম
ইভেন এটা ড্রপ টেস্ট করা আছে 1.5 মিটার। সো অনেকে যারা ভাবতেছেন যে কার্ভ ফোন নিব, ভেঙে যাওয়ার পসিবিলিটিস আছে, সো আমি তাদেরকে বলবো যে এই ফোনটা হচ্ছে খুবই স্ট্রং একটা ফোন। যারা আসলে পারচেজ করতে যাচ্ছেন এই ফোনটা কিস্তিতে, এইটার প্রাইস হচ্ছে 8/256 জিবি।
প্রাইস কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 27,999 টাকায়, যেইটা কিনা আপনি মাত্র 6,384 টাকা আপনি ডাউন পেমেন্ট করেই আপনি 4, 6, 9 মাসের জন্য কিস্তি নিতে পারছেন।
ফাইন,
শুধুমাত্র ভোটার আইডি কার্ডের মাধ্যমে আপনি এই ফোনটা নিতে পারবেন।
ওকে। আচ্ছা,
এরপরে যে মডেলটা, এই পরের মডেলটা হচ্ছে আমাদের, <laughs> এইটা তো আমি ভাবছিলাম যে আরেকটু, হ্যাঁ, এটা হাওয়ার উপরে ভাসতেছে, একদমই কিছু নাই।
এইটা দেখাবেন না ভাই? এটা কি মানে এটা কি হাওয়ার উপরে ভাসতেছে? নিচে কিছু নাই, এই ফোনটা হাওয়ার উপরে ভেসে আছে।
জি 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 জি, এটা
বা দেখেন দেখেন, একটা কলম দেন তো ভাই, একটু দেখেন। এই যে কলম নাই, যে এন্টি কাটারটা দেখেন।
এটা তো অনেক বেশি মোটা হয়ে যাবে ভাইয়া, আমি আপনাকে একটা কলমই দিই, এটা কলমই নেন আপনি, কারণ হচ্ছে এই ফোনটা
আচ্ছা, একটা কলমই দেন। দেখেন, এই দেখেন, এই কলমটা মানে এই মোবাইলটা এত হালকা, হাওয়ার উপরে ভাসতেছে, দেখেন একদম হাওয়ার উপরে ভাসতেছে, দেখেন। ও ওয়াও। আচ্ছা, এই ফোনটা নিয়ে একটু কিছু বলেন তো ভাই।
ভাইয়া, এটা তো আমাদের সবচাইতে ভাইরাল একটা ফোন। যারা আসলে এই ফোনটা তো পুরো মার্কেটে এখন ট্রেন্ডিং চলতেছে, এটা হচ্ছে স্পার্ক স্লিম।
হুম হুম
ভাই চিন্তা করা যায় একটা ফোন এতটা স্লিম হইতে পারে, কলম মোটা, বাট আপনার এই ফোনটা স্লিম।
কলম মোটা, ফোন চিকন।
ইভেন এই ফোনটা যে এতটাই লাইট ওয়েট, হাওয়ার উপরে ভাসানো যায়।
কতটুকু ওয়েট?
এইটা হচ্ছে মাত্র 160 গ্রাম ফোনটার ওয়েট।
160 গ্রাম।
জি জি জি, এবং এটা সবচাইতে পাতলা ফোন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি বিশ্বের সবচেয়ে পাতলা ফোন?
ইভেন এটা ওয়ার্ল্ডের ভিতরে সবচাইতে স্লিমেস্ট থিকনেস হচ্ছে ফোনটা।
আচ্ছা
এবং এই ফোনটা যেটা মিলিমিটার 5.995 মিলিমিটারের থিকনেস, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে ফার্স্ট এই ধরনের ফোন বাজারে নিয়ে আসছে tecno.
আচ্ছা, হুম,
এটা কিন্তু লঞ্চ হয়েছে ভাই এমডব্লিউসি তে। সো এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই হাইপ ক্রিয়েট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এটা কিন্তু খুব স্ট্রং।
রাইট,
আপনি যদি খেয়াল করেন যে বাজারে মানে স্লিমের ভিতরে ফোনগুলো কিন্তু স্ট্রং হয় না, বাট এটা কিন্তু খুবই স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কর্নিং গরিলা গ্লাসের 7i protection করা আছে। ইভেন হাত থেকে পড়ে গেলে আপনি কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু অ্যামোলেড। তো হ্যাঁ অবশ্যই অ্যামোলেড ডিসপ্লে, বাট ভাঙার কোনো চান্স নাই।
ছেড়ে দিবেন নাকি? ও,
এটা কিন্তু অ্যামোলেড, আপনি ড্রপ টেস্ট করা।
ড্রপ টেস্ট করা
ইভেন এটা খুবই স্ট্রং।
চোস।
মানে আমি ফুললি কনফিডেন্ট যে এই ফোনটা যারা মানে ভাবতেছেন যে কিনবেন তাদের জন্য আদর্শ একটা।
হুম,
ইভেন এটা কিন্তু খুবই স্ট্রং, আপনি কিন্তু খুব সহজে এটা বেন্ড করতে পারবেন না।
এটা কত ইঞ্চি ব্যাটারি?
এটা হচ্ছে এটার এমএএইচ কত হইতে পারে আনুমানিক?
3000?
না ভাইয়া, 3000 না, আরো আরো কম হওয়ার কথা, কারণ এত স্লিম ফোনে আপনি 3000 এক্সপেক্ট করেন কিভাবে ভাইয়া?
তাহলে সেটাই তো, এখন এটাতে কত দেওয়া আছে?
কিন্তু না ভাইয়া, এইটাতে আমরা ব্যাটারি ব্যাকআপটা নিয়ে কম্প্রোমাইজ করি নাই। এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 5160 এমএএইচ ব্যাটারি। জি ভাইয়া, 5100।
5160। ব্যাটারি কোথায় ভাই?
এইটার ভিতরে ব্যাটারি আছে, এইটার ভিতরে মাদারবোর্ড আছে, এটার ভিতরে ডিসপ্লে আছে, ইভেন এটার ভিতরে সবকিছু, সব সব।
ও ভাই, সব ন্যানো, রাইট।
ইভেন এটা স্পেশালি ডিজাইনটা করছে হচ্ছে tecno, খুবই স্পেশালি এটার যে ব্যাটারির ডিজাইনটা tecno এটা খুবই স্পেশালি করছে even.
Lithium battery সম্ভবত।
Right. এবং এই ফোনটার প্রাইস কিন্তু, এটা কিন্তু 5G device, এটা কিন্তু 5G processor, 6400 Dimensity processor, এটা 6 ন্যানোমিটারের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই ফোনটার প্রাইস মাত্র 8/256 জিবি 29,999 টাকায়।
আচ্ছা
এই ফোনটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন 4, 6, 9 মাসে। মাত্র এই ফোনটা হচ্ছে 6700 টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ফাইন, ঠিক আছে ভাই। এরপরে কোন ফোনটা দেখাচ্ছেন? ওকে, এরপরে ভাই কোন ফোনটা আমাদেরকে দেখাচ্ছেন?
এরপরে যে মডেলটা ভাইয়া, 2500 টাকা স্মার্টফোন।
2500 টাকায়।
জি ভাইয়া, মাত্র 2500 টাকায় স্মার্টফোন পাচ্ছেন, যেটা কিনা একদম ব্র্যান্ড নিউ।
দেখি সেটা কোনটা,
আপনারা যারা হচ্ছে বেসিক্যালি যারা ইউজড ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই অফারটা।
মানে ইউজ ফোন না কিনে মানে 10,000 টাকার ফোন 2500 টাকা দিলে দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 6 মাসে পরিশোধ করবে।
ভোটার আইডি কার্ড দিবে আর 6 মাসে পরিশোধ করবে। কিস্তি দেওয়ার জন্য কি আসতে হবে?
না না ভাইয়া, বাসা থেকে আপনি অবশ্যই বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
বাসায় বসে? ও রাইট, বুঝতে পেরেছি।
এই ফোনটা মাত্র 4 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি এবং 3 জিবি 64 জিবি।
হুম,
আপনি 3 জিবি 64 জিবি এই ফোনটা হচ্ছে মাত্র 2564 টাকা ডাউন পেমেন্ট এবং 4 64টা যেটা, এটা স্পার্ক গো 2, এই মডেলটা হচ্ছে স্পার্ক গো 2, এই 4 64টা হচ্ছে মাত্র 2720 টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা নিতে পারছেন।
ফাইন, নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
এরপরে যে মডেলটা স্পার্ক 40C, এই 40C হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6/128, এটা কিন্তু আইফোন 17 প্রো max, এটা হচ্ছে 6/128 জিবি মাত্র 13,999 টাকা।
ওয়াও, 17 Pro Max।
এবং এই ফোনটা হচ্ছে আপনি ডাউন পেমেন্ট করবেন হচ্ছে মাত্র 3200 টাকা ডাউন পেমেন্টে 4 এবং 6 মাসের জন্য আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা কত টাকা কিস্তি? মানে ভোটার আইডি কার্ড দিয়ে এখন 17 Pro Max কিনা যাবে নাকি?
অবশ্যই ভাইয়া, অবশ্যই
আচ্ছা দেখেন, ভোটার আইডি কার্ড দিবেন, 3200 টাকা এই মোবাইলটা কিনে নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি।
6 মাসে পরিশোধ করবেন।
ওকে ভাইয়া, হুম,
এবং এই ফোনটার পাশাপাশি যারা আসলে 20,000 এর ভিতরে একটু ভালো ডিভাইস পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য তো আপনার স্পার্ক 40 প্রো হচ্ছে আদর্শ একটা ফোন। ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন, ইভেন খুবই সিম্পল একটা ডিজাইনের ভিতরে। ইভেন সবচাইতে ভালো দিক হচ্ছে এই ফোনটার ডিসপ্লে পার্টটা 144 এর রিফ্রেশ রেট এবং ডিসপ্লে রেজুলেশনটা 1.5K।
চমৎকার, রাইট
এবং এই ফোনটা কিন্তু 8/128 জিবি মাত্র 5100 টাকা ডাউন পেমেন্টে আপনি 8 জিবি 128 জিবি এই ফোনটা নিতে পারছেন, যেটা হচ্ছে 4, 6, 9 মাসের কিস্তিতে শুধুমাত্র ভোটার আইডি কার্ডের মাধ্যমে।
রাইট মাধ্যমে, রাইট,
এবং এই ফোনটার পাশাপাশি আপনাকে আরো একটা ডিভাইস দেখায়, যেটা হচ্ছে আমাদের ক্যামন 40 Pro 5G, এটাও আপনি কিন্তু ক্যামন 40 Pro update ভার্সনটা, যেটা হচ্ছে আইপি রেটিং 68 69 থাকছে। এটা হচ্ছে 7300 ডাইমেনসিটি প্রসেসর, যেটা 4 ন্যানোমিটার, ইভেন 1.5K রেজুলেশনে 144 এর রিফ্রেশ রেট। এবং এই ফোনটাতে হচ্ছে 5200 এমএএইচ ব্যাটারি, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এবং এই ফোনটার যে প্রাইস রেঞ্জ আছে 8/256 জিবি, যেটা হচ্ছে 34,999 টাকায়। এই ফোনটা ডাউন পেমেন্ট পাচ্ছেন হচ্ছে 8444 টাকায়, যেটা হচ্ছে 4, 6, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
রাইট, ওকে, গিফট আছে কি একটু দেখা দেন ফোন কিনলে,
আমাদের কিন্তু এইবার 5G ফোনের সাথে প্রচুর পরিমাণে গিফট দিচ্ছে।
মানে ক্যাশেও গিফট আছে, কিস্তিতেও গিফট আছে। কি কি গিফট বলেন তো, এক চান্সে বলে দেন কি গিফট আছে।
অবশ্যই ভাইয়া, ক্যাশ আপনি আমাদের প্রত্যেকটা ফোন আপনি এই ফোনগুলোর সাথে পাবেন হচ্ছে টি শার্ট পাবেন, T shirt পাবেন, তারপর আপনার নিক ব্যান্ড পাবেন, প্লাস হচ্ছে ব্লুটুথ স্পিকার পাবেন, খুবই smart একটা ব্লুটুথ স্পিকার।
T shirt free, neckband free, okay okay,
এইটা কিন্তু খুব একটা বেডসাইড ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। চাইলে এখানে আপনি কিন্তু ওয়্যারলেস চার্জারটা, হ্যাঁ, আমি একটু দেখাই দিই আপনাকে, ওয়্যারলেস চার্জার হিসেবে এটা ইউজ করতে হয়, যেগুলো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, এখানে রাখলেই কিন্তু চার্জ হবে।
মোবাইল চার্জ দেওয়া যাবে। দেখেন দেখেন, এখানে রাখলেই ফোন চার্জ হবে, দেখেন
হ্যাঁ, তো ওই যে অলরেডি চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে, রাইট, ওকে, হ্যাঁ।
তো এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং হিসেবে, প্লাস হচ্ছে এয়ারপডস পাবেন, এবং এগুলোর সাথে পাশাপাশি কিন্তু ওয়াটার বোতল থাকছে এবং আরো অনেক গিফট, যেটা glass protector plus earphone, everything আপনি এই ফোনগুলো।
তারপরে এয়ারপডস পাবে। অ্যাড্রেসটা বলে দেন, আমরা শেষ করবো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10, শাহ আলী প্লাজা, সেকেন্ড ফ্লোর, 74 নম্বর স্টোর।
ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, যার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।